আজকের ভিডিওর প্রথমে শুরুতেই থাকছে এক সেট রামপুরি কবুতর। রামপুরি প্রধানত দুই জেনারেশন আছে, পাকিস্তানি এবং হচ্ছে ইন্ডিয়ান। আমাদের এই স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান। ইন্ডিয়ানটার প্রধানত শেপ কাটিং হচ্ছে আপনার ঠোঁট ছোট হবে আর বডি ফিটনেস গোলগাল হবে। এগুলো ফ্লাইংয়ের জন্য ভালো হবে আশা করি। আমি নিজেও আমার বাসায় রামপুরি কবুতর উড়াইছি, রামপুরি কবুতর কালেকশন করে বাচ্চা আমার বাসায় উড়ানো আছে। রামপুরি কবুতর যথেষ্ট ভালো ফ্লাইং করে, কিন্তু আপনার সার্কেল শর্ট সার্কেলে এবং আপনার বাসার লংয়ে অনেক হাইটে ফ্লাই করবে, ঠিক আছে। আবার এদের হচ্ছে হালকা পাতলা বাজি আছে, এরা হচ্ছে আপনার টিপে যেয়ে বাজি করে। তো এই কবুতরের এই টিপে যে বাজি করে দেখতে ভালো দেখা যায়। তো যাদের এক সেট মাস্টার পেয়ার আমাদের আজকে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এক সেট মাস্টার পেয়ার রামপুরি কবুতর। এই রামপুরি মাস্টার পেয়ারটি নিতে পারছেন মাত্র 1600 টাকা হলে এক সেট মাস্টার পেয়ার রামপুরি কবুতর পাচ্ছেন। এরপরে থাকছে কিছু বাচ্চা কবুতর। যারা বাচ্চা নিয়ে বাসায় ফ্লাইংয়ের জন্য নিতে চান এই বাচ্চাগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ সবগুলোই মোটামুটি আমাদের কাছে 6 পিস বাচ্চা আছে, ঠিক আছে। এখানে আপনার 4 পিস দেখানো হলো। তো আরও এক সেট থাকছে মাস্টার পেয়ার টেডি কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার টেডি কবুতর। যারা 5-7 ঘন্টা কবুতর উড়াতে চান তারা এই কবুতর দেখতে পারেন। মাস্টার পেয়ার, এদের বাচ্চা ভালো টাইম ফ্লাই করাতে পারবেন। তো এটা হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা অনুযায়ী কবুতর যথেষ্ট ভালো কবুতর পাচ্ছেন। তো স্ক্রিনের নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে ছবি পাঠাবেন, পাঠায় কবুতর সম্পর্কে বিস্তারিত জেনে এবং হচ্ছে কনফার্ম করে কবুতর কালেকশন করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় ইনশাল্লাহ এর মধ্যে কবুতর পাঠাইছে, আপনারা দেখেছেন আমার চ্যানেলে ভিডিও। তো এরপরে হচ্ছে থাকছে এক সেট বাচ্চা, যেটা হচ্ছে আমাদের চীনা টেডি বলে, অনেকে চীনা টেডি বললে চিনবেন। এই বাচ্চাটা বাসায় উড়ানোর জন্য সেট করার জন্য নিতে পারেন। এক সেট বাচ্চা খুবই হেলথ এবং হচ্ছে কোয়ালিটি ভালো। বয়স মাত্র হচ্ছে 1.5 থেকে 2 মাসের মধ্যে বয়স। এখনই বাসায় সেট করে বাসায় উড়ানোর জন্য রেডি করতে পারবেন। আশা করি এই বাচ্চা উড়াইলে বুঝতে পারবেন যে বাচ্চা কেমন টাইম এই জেনারেশন ফ্লাই করে। তো স্ক্রিনে যতদূর দেখানো হলো আপনারা দেখে নেবেন। আমি আবারও বলি যে দেখে যাচাই বাছাই করার আপনাদের অগ্রাধিকার আছে, আপনারা দেখে তারপরে কবুতর কালেকশন করবেন। আর তারপরে থাকছে হচ্ছে এক সেট পাকিস্তানি একটি মাদি কবুতর এবং হচ্ছে খুলনার একটি তুলো কবুতর নর, ঠিক আছে। তো কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। এখানে হচ্ছে মাদি কবুতরটা টেডি লাইনের আর নর হচ্ছে তুলো খুলনার জেনারেশন হাইফিলার। তো দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারেন অথবা দুইটা একসাথে নিতে পারেন। এখানে সিঙ্গেল যদি মাদি নেন তাহলে মাদিটির দাম মাত্র 1200 টাকা পড়বে, আর নর যদি নেন কেউ নর 800 টাকা দাম পড়বে, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল। এক পিস কাগজি সিঙ্গেল হাই ফ্লাইং, ভালো টাইম ফ্লাইং পাবেন। তো সিঙ্গেল নর, যদি কোনো ভাইয়ের সিঙ্গেল নর কবুতর প্রয়োজন হয়, কাগজি খুবই বৈশিষ্ট্য সম্পন্ন একটি কবুতর। কাগজি সিঙ্গেল নর কবুতর, চোখ একেবারে পিওর কালো আর পায়ের কালারটা মাশাআল্লাহ খুবই ভালো এবং বডি ফিটনেসটি ওয়েটলেস। তারপরে থাকছে এক সেট মাঠাল কবুতর, জঙ্গলি কবুতরের বাচ্চা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এগুলো বাসায় সেট করতে পারবেন। দেখেন খুবই অ্যাক্টিভ এবং হচ্ছে চতুর কবুতর। এটার দাম মাত্র 400 টাকা হলে দেওয়া হবে, মাত্র 400 টাকা হলে এই সেটটি নিতে পারবেন। তারপরে থাকছে এক সেট ব্ল্যাক চুইঠালের মধ্যে খুবই সৌন্দর্য আকর্ষণীয় এক সেট কবুতর, মাস্টার পেয়ার ডিম বাচ্চা, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করাতে পারবেন বাসায়, এদের বাচ্চা করাতে পারবেন। তো মাত্র 1000 টাকা হলে এই সেটটি নিতে পারছেন। এই ব্ল্যাক এই সুন্দর এই কবুতরটি থাকছে মাত্র 1000 টাকা হলে এই জোড়াটি নিতে পারছেন।
ও এরপরে থাকছে তো যারা হচ্ছে মোটামুটি 3-4 ঘন্টা 5 ঘন্টা কবুতর উড়াবেন, এই সেট মাস্টার পেয়ারটি দেখতে পারেন, খুবই অ্যাক্টিভ। তো এই মাস্টার পেয়ারটি মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ কবুতর, দুইটারই গলা সবুজ, মাত্র 1200 টাকা হলে মাস্টার পেয়ারটি নিতে পারবেন। তো তারপরে থাকছে একটি পাকিস্তানি টেডি মিক্সিং কবুতর। এই জোড়াটি নিতে পারেন, এটাও 4-5 ঘন্টা আশা করি উড়াতে পারবেন। এদের বাচ্চা 3 থেকে 4-5 ঘন্টা উড়াতে পারবেন। আর নটটা হচ্ছে দেখেন টেডির মার্কিং বেশি, ঠিক আছে। তো এই সেটটির দাম এটা হচ্ছে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। আর যদি একসাথে দুই সেট নেন কম বেশি করে নেওয়া যাবে। তো যাই হোক, আলোচনা সাপেক্ষে সব কবুতরই দামাদামি করে আপনাদের নেওয়ার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা কবুতর স্ক্রিনশট দিয়ে আমার কাছে ছবি পাঠাবেন, তাহলে বিষয়টা কথা বলতে এবং হচ্ছে লেনদেন করতে সুবিধা হবে। তো সর্বশেষ দুইটা মাদি কবুতর, এই মাদি দুইটা হচ্ছে মাদি কবুতর, জিরা গলা, একটা হচ্ছে চট গলা। তো এই মাদি দুইটা কবুতর যদি কেউ নিতে চান মাত্র 600 টাকা, দুইটা মাদি কবুতর মাত্র 600 টাকা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।